Hey guys, what's up and welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব যে হোয়াইট টোন ক্রিম মেখে আমি কিভাবে কালো থেকে রাতারাতি ফর্সা হয়ে উঠেছি। একেবারেই না বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এই গ্ল্যামারাস একটা মেকআপ টিউটোরিয়াল, যেটা কিনা তোমরা শুধুমাত্র আমি ইউজ করেছি চার পাঁচটা প্রোডাক্ট এবং আমাদের মূল ইনগ্রিডিয়েন্ট আজকে এখানে সেটা হচ্ছে হোয়াইট টোনের এই ক্রিমটা। এটা দিয়ে তোমরা গরমে সামারে কিন্তু খুব বেশি আমরা হেভি মেকআপ করতে একেবারেই পছন্দ করি না, তো তার জন্য হোয়াইট টোন ক্রিম দিয়ে খুব হালকা ইজি আর মাত্র পাঁচটা প্রোডাক্ট ইউজ করেছি এই গ্ল্যামারাস মেকআপ টিউটোরিয়ালটা ক্রিয়েট করতে আমি। আর তোমাদের কিছু টিপস আর ট্রিক্স শেয়ার করবো তোমাদের সাথে, যে যাদের কাছে একেবারেই মেকআপ প্রোডাক্ট থাকে না তারা কী করে চার পাঁচটা প্রোডাক্ট দিয়েও এই ধরনের সুন্দর একটা গ্ল্যামারাস লুক তোমরা অ্যাচিভ করতে পারবে, সেটা কিন্তু আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো দেরি না করে চলো চটপট চলে যাই আজকের মূল ভিডিওতে। এবং ভিডিওতে যাওয়ার আগে যেটা করতে হবে, অবশ্যই আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নিচে সাবস্ক্রাইব বাটন আছে, এটা টোটালি ফ্রি, কোনো টাকা পয়সা এতে কিছু লাগে না। এবং সাথে ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কারণ এত কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, এবং শেয়ার করবে তোমার ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সাথে। So without any further ado, let's begin. Makeup শুরু করার প্রথমে আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ ইউজ করে, তারপরে আমি এখানে টোনার ইউজ করে নিচ্ছি। এগুলো কিন্তু স্কিন কেয়ারের স্টেপ গাইজ, এগুলোকে একেবারে কিন্তু তোমরা মেকআপের মধ্যে ইনক্লুড করবে না। তো স্কিনটাকে ভালো করে প্রেপ করে নেওয়া খুবই দরকার। এরপর নেক্সট আমি ডিরেক্টলি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি হোয়াইট টোনের এই ফেস ক্রিমটা। এটা কিন্তু খুব ড্রাই, সো যাদের অতিরিক্ত পরিমাণ ড্রাই স্কিন তারা কিন্তু এই ক্রিমটা লাগানোর আগে অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। আমার যেহেতু কম্বিনেশন স্কিন তার জন্য আমার কোনো সমস্যা হয় না। অয়েলি কম্বিনেশন স্কিনে তোমরা ডাইরেক্টলি ব্যবহার করতে পারো। আর এই ক্রিমটা কিন্তু প্রতিদিন কখনোই অ্যাপ্লাই করবে না, কোনো অকেশনালি যদি যাদের কাছে একেবারেই কোনো প্রোডাক্ট থাকে না তাদের জন্য কিন্তু এই টিউটোরিয়ালটা দেখানো। রোজ কিন্তু এই ক্রিম কখনোই ফেসে অ্যাপ্লাই করবে না, ডেলি ক্রিম হিসাবেও অ্যাপ্লাই করবে না। তো ভালো করে এটা হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, এতে কিন্তু কোনো কভারেজ নেই। সো যারা ভাবো যে এতে কভারেজ দেবে, একবারে মেকআপ ফিনিশ দেবে, সেটা কিন্তু কখনোই না। শুধুমাত্র একটা হোয়াইট কাস্ট দেবে, যা সাথে সাথে মনে হবে আমাদের স্কিনটা একটুখানি হোয়াইট দেখাচ্ছে, ফর্সা দেখাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ইনস্ট্যান্ট স্কিন ফর্সা করবে, কিন্তু এটা কিন্তু একেবারেই আমাদের পার্মানেন্টলি কখনোই স্কিন হোয়াইটেনিং করতে পারবে না এবং কোনো দাগ ছোপ কিন্তু এরা ঢাকতে পারে না। নেক্সট আমি এখানে ইউজ করছি কম্প্যাক্ট পাউডার। এই কম্প্যাক্ট পাউডারটা মেবলিনের কম্প্যাক্ট পাউডার। সো ভালো করে এই কম্প্যাক্টটাকে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ হোয়াইট টোনের ক্রিমের কোনো কভারেজ থাকে না। সো কম্প্যাক্ট দিয়ে ভালো করে ফেসটাকে সেট করে নেওয়া খুবই দরকার, যাতে করে ঘামে গলে না যায়। এবং সাথে কিন্তু এখানে একটু হলেও তোমরা কভারেজ পেয়ে যাচ্ছ। আর এই কম্প্যাক্ট পাউডারটার দামও ভীষণই কম, মাত্র কিন্তু একশো তিরিশ চল্লিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এই কম্প্যাক্ট পাউডারটা। সো ভালো করে ফুল ফেসটাকে কম্প্যাক্ট দিয়ে সেট করেছি। আমাদের থার্ড যে মেকআপ প্রোডাক্ট সেটা হচ্ছে এই ফেস প্যালেট। এই ফেস প্যালেটগুলো কিন্তু ভীষণই উপকারী, এতে তোমরা বিভিন্ন ধরনের শেড পেয়ে যাবে, খুব একটা বেশি দাম হয় না এগুলোর, আড়াইশো তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবে। এখানে আমি ইউজ করেছি হাফ অ্যান্ড হাফের এই ফেস প্যালেটটা, যাতে ব্লাশ রয়েছে, সাথে রয়েছে আইশ্যাডো এবং হাইলাইটার। সো তিনটে কাজ একটার মধ্যেই তোমরা কমপ্লিট করতে পারবে। এই শিমারি ব্লাশ অ্যাপ্লাই করছি, দেখতেই পাচ্ছ কতটা শিন দিচ্ছে ফেসে ব্লাশটা। সো যারা এক্সট্রা করে হাইলাইটার অ্যাপ্লাই করতেও চাও না তাদেরও কোনো প্রবলেম নেই। এই ফেস প্যালেটগুলো ভীষণই ভালো। এখান থেকে একটা ব্রঞ্জি গোল্ডেন শেড নিয়ে আমি আইলিডে অ্যাপ্লাই করছি অ্যাজ my eye shadow. খুব হালকা করে অ্যাপ্লাই করছি, বেশি আমরা গাঢ় করে অ্যাপ্লাই করবো না। এরপর সেম প্যালেট থেকেই কিন্তু হাইলাইট করে নিচ্ছি। তোমরা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারো, কারণ অলরেডি আমরা যে ব্লাশটা অ্যাপ্লাই করেছি তাতে কিন্তু একটা হালকা শিন রয়েছে। সো যারা হাইলাইটার পছন্দ করো না তারা এই স্টেপটা স্কিপ করলেও সমস্যা নেই। তবে দেখতে পাচ্ছ একটা প্যালেটেই কিন্তু ফুল ফেস মেকআপ আমরা করতে পারবো খুব সুন্দরভাবে। এরপরে আমি ইউজ করছি আমার ফোর্থ প্রোডাক্ট, যেটা হচ্ছে মাস্কারা। সো এই মাস্কারাটাকে আমি আমার আইব্রো ফিল আপ করতেও ইউজ করে নিচ্ছি। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল যে প্রোডাক্ট, ফিফথ প্রোডাক্ট, সেটা হচ্ছে এই লাভ আর্থের লিকুইড লিপস্টিকটা। এতে আমার শেড স্পাইসি সাংগ্রিয়া, ভীষণই একটা সুন্দর রেড শেড এবং যে কোনো কিন্তু পার্টি বা ফেস্টিভ সিজনে এই টাইপের শেড তোমরা যদি অ্যাপ্লাই করো আমরা ভীষণই সুন্দর আর গ্ল্যামারাস লাগবে লুকটা। হালকা মেকআপের সাথেও কিন্তু এই ধরনের লিপ শেড ভীষণই সুন্দর লাগে দেখতে। সো এটা আমার ফাইনাল ফিনিশ লুক। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ খুব ইজি আর সিম্পল ওয়েতে মাত্র চার পাঁচটা প্রোডাক্ট ইউজ করেই কিন্তু তোমরা এই ধরনের মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। আজকের মেকআপ লুকটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যেটা টোটালি ফ্রি, সাথে ভিডিওটাকে লাইক করবে, যে নতুন ভিডিও বানানোর একটা মোটিভেশন পাওয়া যায় গাইস। এবং অবশ্যই তোমার ফ্রেন্ডস ফ্যামিলি প্রত্যেকের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করবে যতটা সম্ভব তোমরা পারো, কারণ আমি আশি হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি। সো অবশ্যই কিন্তু শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। সো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আসা পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।